দ্রুত পথ চলুন দ্রুত রুটির কে আজও সুঘ্রান আসছে হ্যাঁ উপভোগ করার মতো একটা মেহমানদারি ছিল মায়ের কথা খুব মনে পড়ছিল আর রুটিগুলো খুব মজার ছিল হয়েছে হয়েছে যে কয়টা রুটি বানানো হয়েছে সে কয়টা এখানে নিয়ে এসো তারপর আবার বানাও আটাগুলো আমাদের না দিলে যে কি অবস্থা হতো আটা করার জন্য তো যাতা ছিল না সব গম আমাদের চিবিয়ে চিবিয়ে খেতে হতো আমাদের কল্যাণ হোক অনেক সাহায্য করেছে তারা কিসের সাহায্য অহেতুক ঝামেলা না করলে এতদিনে আমরা পৌঁছে যেতাম আচ্ছা আমাকে সত্যি করে বলো তো তুমি কি বেড়াল নাকি যে অন্যদের মহব্বত স্বীকার করো নাফতালি কি হলো আরে ক্ষুধাই তো মরে যাচ্ছি তাড়াতাড়ি করো জনাব রুদামন আপনাকে দেখে আমি অনেক খুশি হলাম বার্না ভরিয়াস আমার প্রিয় ব্যক্তি কি করছো দেখতেই পাচ্ছেন আপনার পূর্বের দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে আমি দীর্ঘদিন তেবসের বাইরে ছিলাম এখানকার খবর খবর কি তেবসের সকল খবর এক জায়গাতে গিয়েই খতম হয় সে হলো ইউজার্সি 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 তার নাম এখন শুধু তেবসে নয় মিশরের সব জায়গায় সবার মুখে মুখে মিশরের মানুষ জানার পূর্বেই আমি এবং তুমি এই নামটির সঙ্গে পরিচিত ছিলাম আমি তাকে যুদ্ধের কলা কৌশল শিখিয়েছি আর সে আমাকে মনুষ্যত্ব শিখিয়েছে সে এখন কোথায় আপনি তো জানেন সে যদি না থাকতো আজ নীলিপার কোপ্তার জায়গায় আমি হাজতে থাকতাম এখন সে তেবসের কার্যাবলী ও আমনের ইবাদত নিয়ে ব্যস্ত বানু কি খবর অনেক দিন তাকে দেখি না বানু অন্ধ হয়ে গেছে ওইখানে বসে থাকে তাই নাকি আজ তো আসেনি দেখছি দাঁড়ান দেখে আসি এই এখানে যে অন্ধ বসে থাকে সে কোথায় হ্যাঁ ওই অন্ধ ঝুলেকা তাই না জানি না আজকে তাকে দেখিনি গুরুত্বপূর্ণ কিছু নয় আমি খুঁজে বের করব তুমি তোমার কাজে মনোযোগ দাও ヘヘヘヘヘヘヘ তোমরা কি চাও বাবা বানুজু লেখার দারোয়ানো আছে দেখছি আবারও তোমরা দুজন এসেছো এখানে কি করছিস বানু জুলেখার এখন আর বক্সি দেওয়ার মতো কিছু নেই আফসোস ইউজারশিপের পক্ষ থেকে বানু জুলেখার জন্য খবর নিয়ে এসেছি এনেছি তমা তিয়ামিনী কি হয়েছে এরা কারা বানু ওই দুইজন ভব ঘুরে আবার এসেছে গুরুত্বপূর্ণ খবর রয়েছে জু লেখা আহাম্ম ভানুজু লেখা বুঝেছিস হম ভানুজু লেখা যাই হোক না কেন বক্সিস দেয়ার মতো কিছু নেই আফসোর্স একজন ব্যক্তি যিনি কিনা ইডারশিপের পক্ষ থেকে এসেছে ভানুজু লেখার কাছে এদিকে এত দেখি আপনার কেদমতে রয়েছি বানু আবারও অন্য সময়ের মতো মিথ্যে বলছিস আমাকে ধোকা দিতে চাইছিস না বানু তার হাতকে আপনার হাতে মিলিয়ে দেব সময় বকশিস দেবেন তখন দিলেই হবে তোরা তো জানিস ইউজারশিপ সম্পর্কে মিথ্যে বলল আমি হাদিয়া দিতাম কিন্তু এখন তো কিছুই নেই আমার কি দেব আমরাও দুঃখিত আপনার খোঁজে যে মানুষটি এসেছে সেই মানুষটি মিশরের বড় শিবশালার না হলে তো আসতামই না ঠিক আছে চলে যাই চল সবুর কর সবুর কর একটু দ্বারা আমি ফিরে আসছি কোথায় কোথায় সে পেয়াদা হাতিয়া নিয়ে যা এখন তারপরে তাকে নিয়ে আসবো একদমই চিন্তা করবেন না আগে ওই পেয়াদাকে এখানে হাজির কর তারপর নিজেদের হাতিয়া নিবে বানু আমরা তো হাতিয়া গ্রহণ না করে আপনাকে খবর দিতে পারবো না এই যে দেখ কত মূল্যবান হাদিয়া আগে ওই পেয়াদাকে নিয়ে আয় তারপরে হাদিয়া গ্রহণ করবি কোথায় যাচ্ছিস কোথায় পালিয়ে যাচ্ছিস আমি পালাচ্ছিলাম না তাহলে জনাব আমি আপনার খুঁজে যাচ্ছিলাম আমার খুঁজে আমাকে কিভাবে চিনিস আপনি কি রাজমহল থেকে আসেননি এই সওয়াল কেন করছিস এই যে বানুকে যতবার আমি বলছি রাজমহল থেকে একজন এসেছে বানু কিছুতেই বিশ্বাস করছেন না তুমি কি রাজমহল থেকে এসেছ কোন রাজমহলের কথা বলছেন বুঝতে পারছি না তুমি কি আমার খোঁজে এসেছ হ্যাঁ আপনার খোঁজেই এসেছি